ব্রাজিলকে পাত্তা দেওয়ার সময় নেই আর্জেন্টিনার। মার্চে হচ্ছে আরও বেশি ভয়ঙ্কর, যেখানে রাফিনিয়া ব্যতীত ভুগছে বেশিরভাগ ব্রাজিলিয়ানরা, সেখানে বাজিমাত করে যাচ্ছেন মেসি, আলভারেজ, লাউতারোরা। অন্যদিকে অফ ফর্মে আছেন ব্রাজিলের দুই গোলকিপার অ্যালিসন, এডারসন। সেখানে এখনো বড় ম্যাচে বাজিমাত করে যাচ্ছেন এমিলিয়ানো মার্টিনেজ। সব মিলিয়ে মার্চে ব্রাজিলের জন্য বড় পরীক্ষা নিবে আর্জেন্টিনা। আরও বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
একে তো বিশ্বকাপ বাছাই পর্বের লড়াই, এরপর আবার মাঠে নামবে ব্রাজিল ও আর্জেন্টিনা। আর সেই লড়াই দেখার জন্য যেন অধীর আগ্রহ থাকবে দর্শকদের। তবে সেখানে ব্রাজিলের চেয়ে ঢের এগিয়ে থাকবে আর্জেন্টিনা দল। বড় কারণ হিসেবে থাকবে আর্জেন্টিনার বর্তমান ফর্ম। বর্তমানে ফিফা র্যাঙ্কিংয়ে সবার সেরা আর্জেন্টিনা বিশ্বকাপ বাছাই পর্বের গ্রুপেও আছে শীর্ষে। এর বাইরে শেষ খেলা 4 আন্তর্জাতিক টুর্নামেন্টের 4টির শিরোপা এনেছেন নিজেদের ঘরে। এই মুহূর্তে বিশ্বের সেরা দল বললেও ভুল হবে না আর্জেন্টিনাকে। বিপরীতে বেশ ধুঁকছে ব্রাজিল দল। একের পর এক কোচ অদল বদল হলেও কাজের কাজ হচ্ছে না। 2019 সালের কোপা আমেরিকার পর দলের বড় কোনো সাফল্য নেই। এছাড়া বিশ্বকাপ বাছাই পর্বেও সেরা অবস্থানে নেই দলটি। এবারের বিশ্বকাপ বাছাই পর্বে আছে 5 নম্বরে। 12 ম্যাচের মাঝে জয় পেয়েছে অর্ধেকের কম ম্যাচ, তাই জাতীয় দল প্রেক্ষাপটে পিছিয়েই থাকবে ব্রাজিল দল। আর্জেন্টিনা এগিয়ে থাকবে খেলোয়াড়দের ফর্মে। লিওনেল মেসি দলে থাকা মানে আলাদা একটা আত্মবিশ্বাস থাকা। এর বাইরে এই মৌসুমে 12 গোল আলভারেজের, আরেক তারকা লাউতারো মার্টিনেজ নিয়মিত গোল পাচ্ছেন। মিডফিল্ডে এই মৌসুমে নিজেকে নতুন করে মেলে ধরেছেন এনজো ফার্নান্দেজ, ডিপল। এদের সাথে তো লো সেলসো ও ম্যাকঅ্যালিস্টাররা আগে থেকে আছেন দারুণ ফর্মে। আর্জেন্টিনাকে তাই পড়তে হবে মধুর সমস্যায়। বিপরীতে আক্রমণ ভাগে ভিনি এবং রাফিনা ফর্মে থাকলেও মিডফিল্ডে ফর্মে নেই অনেক ব্রাজিলিয়ান তারকা। এর মাঝে আছেন দলে নিয়মিত খেলা লুকাস পাকুয়েতা, ইনজুরি ও নানা সমস্যায় ডগলাস লুইজও আছেন ফর্মের বাইরে। ব্রাজিলের লিগ শেষ হওয়ায় গার্সন আছেন খেলার বাইরে। আক্রমণ ভাগে ভিনি ও রাফিনা ফর্মে থাকলেও জাতীয় দল আসলেই এলোমেলো হয়ে যান ভিনিসিয়াস। অনেকদিন পর দলে ফিরে নেইমার কেমন করেন সেটা নিয়ে থাকবে প্রশ্ন। এতদিন এই পজিশনে গর্ব করলেও বর্তমানে শঙ্কা দলটির। ম্যানচেস্টার সিটির এডারসন একাদশে জায়গা হারাচ্ছেন বারবার। ইনজুরি থেকে ফিরলেও চেনা ছন্দে নেই এলিসন। দুই বিশ্বসেরা গোলরক্ষক হতে পারে ব্রাজিলের গলার কাটা। এদের বদলে থাকা পেরি বা বেন্তনেও সেভাবে পরীক্ষিত নয়। আর্জেন্টিনার আক্রমণ ভাগের সামনে তাই এ নিয়েও আছে শঙ্কা। এছাড়া আগের ম্যাচে ব্রাজিল হেরেছে নিজেদের মাঠে, এবার প্রতিপক্ষ মাঠে খেলতে নামবে তারা। সেখানে দর্শক চাপে কেমন করে দলটি সেটাও দেখার বিষয়। এবার দেখা যাক এত চ্যালেঞ্জ অতিক্রম করতে পারে কিনা ব্রাজিল দল।